না না, এখনো পর্যন্ত কোনো আসামিকে ধরা তো দূরে থাক, তাদের বিষয়ে কোনো ইনফরমেশনই এখনো আমাদেরকে জানানো হয়নি।
কিনা একটু বিষয়টা বলবেন।
ওনাদেরকে জিজ্ঞাসা করলে ওনারা বলে যে মামলার অগ্রগতি হয়েছে, কিন্তু কি অগ্রগতি হয়েছে তারা এখনো পর্যন্ত কিছু বলেনি। মামলার যদি অগ্রগতি হইতো তাহলে তো আসামি অবশ্যই গ্রেপ্তার হইতো, অন্তত 7 জন ছিল, 7 জন থেকে একজন তো অন্তত গ্রেপ্তার হইতো, বাট কিছুই হয়নি।
যে বিষয়টা বলেছিলেন যে ওদিন আপনাদের গেট বন্ধ হয় 11টা, কিন্তু এর আগেই গেটটা বন্ধ হয়ে গেছে, এটা কি?
10:30টায়। আচ্ছা, কালকে যতটুকু জানতে পারলাম পুলিশ দারোয়ানকে নাকি গ্রেফতার করা হয়নি, তাকে নাকি সেফ জোনে রাখা হয়েছে, যেন পাবলিক যেন তাকে গণপিটানি না দিয়ে তাকে মেরে না ফেলে, তার জন্য সেফ জোনে রাখা হয়েছে। এখন আমার কথা হচ্ছে দারোয়ানের কাহিনীটা তো সন্দেহজনক, তারা অ্যাটলিস্ট দারোয়ানকে রিমান্ডে দিলেই তো তারা দারোয়ানের কাছ থেকে কিছু হইলেও কথা বের করতে পারবে। তাকে যদি সেফ জোনে রাখা হয় তাহলে এত আরামদায়ক পরিবেশে যদি তাকে রাখা হয়, তার পেটের ভিতর থেকে কিভাবে পুলিশরা কথা বের করতে পারবে?
আর এই বিষয়ে কি আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে কোনো স্মারকলিপি বা কোনো দেখা করেছেন কিনা এই বিষয়টা নিয়ে?
দরখাস্ত দেওয়া হয়েছে। প্রশাসন যেন যত দ্রুত সম্ভব সন্ত্রাসীদেরকে শনাক্ত করতে পারে, কারণ ওদেরকে না ধরতে পারলে আরো অনেক ক্ষয়ক্ষতি হবে। আজ আমাদের হয়েছে, আরো আমাদের হবে, কারণ ওদের নামে মামলা করা হয়েছে, আমরা তো নিরাপদ বাহিরেও বের হইতে পারবো না, ওরা যখন তখন আমাদের উপর হামলা চালাতে পারে। তাই প্রশাসনের জাতির উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, যেন সন্ত্রাসীগুলোকে অন্তত দ্রুত যেন শনাক্ত করা হয়। ওদেরকে শনাক্ত করলে অন্তত একটু নিরাপদে থাকতে পারবো আমরা। টোটাল হচ্ছে 7 জন সদস্য, 7 জনের খরচই আপুকে চালাইতে হয়। আমাদের ফ্যামিলির মূল ইনকাম হচ্ছে আমার বাবা করে, আমার মা আম্মু কিন্তু কোনো কিছুই আমরা করি না। সো আসলে যেখানে মূল চালিকা হচ্ছে বাবা, সেখানে বাবাই যদি অসুস্থ হয়ে থাকে, তার যদি সঞ্চয় করা সম্পদ যদি ছিনতাইকারী নিয়ে যায়, সেক্ষেত্রে ফ্যামিলিটা চলবে কিভাবে, আপনারাই বলেন।